আসসালামু আলাইকুম। এই চ্যানেলটি দেখুন, মাত্র তিনশো ষোলোটি ভিডিও দিয়ে প্রায় দশ মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে আছে এবং এই চ্যানেলের প্রতিটা video million million view hit করতে আছে। পাঁচশত বাষট্টি মিলিয়ন, তিনশো একানব্বই মিলিয়ন, তিনশত উনষাট মিলিয়ন, তিনশত পঞ্চাশ মিলিয়ন। এখন প্রশ্ন করতে পারেন, এতগুলো ভিউজ কিভাবে সম্ভব?
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
বাচ্চারা যদি একবার এই ভিডিওগুলোতে ক্লিক করে ফেলে তাহলে এই ভিডিওগুলো থেকে চোখ ফেরানো অসম্ভব হয়ে যায়। এখন আপনি হয়তো মনে মনে ভাবতেছেন, এগুলো আমি পারবো না, আমার কাছে টাকা নেই, আমার কাছে প্রিমিয়াম AI tools নেই। আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে AI দিয়ে আনলিমিটেড এমন এইচডি কোয়ালিটি এনিমেশন ভিডিও তৈরি করা যায়। যেহেতু সম্পূর্ণ ফ্রিতে ভিডিওটি দেখাতে যাচ্ছি, তাই সবাই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, এমন ভাইরাল অ্যানিমেটেড ভিডিও তৈরি করার জন্য আমরা ওপেন করে নিব চ্যাটজিপিটি। চ্যাটজিপিটিতে এসে এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে দিব। এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করে ভাইরাল ওই চ্যানেলের ভিডিওগুলোর একটা স্ক্রিনশট নিব। দেন স্ক্রিনশটটাকে এখানে আপলোড করে দিব এবং নিচে থেকে চ্যাট বক্সে লিখে দিব, আমাকে ইমেজগুলোর মতো আরো বিশটি ইমেজ প্রম্পট লিখে দাও। দেন এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলে দেখবেন আমাদেরকে আরো সুন্দর করে বিশটি ইমেজ প্রম্পট লিখে দিবে। আমরা এখন এই প্রম্পটগুলো থেকে ইমেজ জেনারেট করব। দেন ওই ইমেজ থেকে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড অ্যানিমেশন ভিডিও তৈরি করা যায় সেই প্রক্রিয়াটি আমি দেখিয়ে দিব। ওকে, ইমেজ জেনারেটের জন্য আমরা ওপেন করে নিব পিকলুমেন এআই। পিকলুমেন A I H D quality image generate করে, যা আমাদের অ্যানিমেশন ভিডিওকে এক ধাপ এগিয়ে নিতে সাহায্য করে। ওকে, এখন আমরা চ্যাটজিপিটিতে পাওয়া প্রতিটা প্রম্পটকে এখানে কপি করব। দেন পিকলুমেন এআইতে এসে এখানে পেস্ট করে দিব এবং অ্যাসপেক্ট রেশিওর উপর ক্লিক করে শর্ট ভিডিওর জন্য নাইন ইন্টু সিক্সটিন এবং লং ভিডিওর জন্য সিক্সটিন ইন্টু নাইন করে দিব। এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। এভাবে আমরা চ্যাটজিপিটি থেকে প্রতিটা প্রম্পটকে কপি করব এবং পিকলুমেন এআই থেকে ইমেজ জেনারেট করে নিব।
ওকে, এখন আমাদের ভিডিওর মেইন পার্ট, কিভাবে এই ইমেজগুলোকে আমরা অ্যানিমেশন ভিডিওতে কনভার্ট করব। তার জন্য আমরা গুগল থেকে সার্চ করে নিব চ্যাট জিএলএম। আর এই কাজটি আপনারা মোবাইল দিয়েও করে নিতে পারেন। এখান থেকে প্রথম চাইনিজ লিঙ্কের উপর ক্লিক করে দিব এবং এই ওয়েবসাইটটি যেহেতু একটি চাইনিজ ওয়েবসাইট, তাই আমরা এখান থেকে ইংলিশের উপর ক্লিক করে আমরা ইংলিশে ট্রান্সলেট করে নিব। এরপর এখান থেকে লগ ইনে ক্লিক করে দিব এবং এখানে মোবাইল নাম্বারের ঘরে আমাদের কান্ট্রি সিলেক্ট করে দিব এবং আমাদের মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিব। যদি এই ঘরে আমাদের মোবাইল নাম্বার ইউজ করতে না চাই, সেক্ষেত্রে আমরা যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে নিব। দেন গুগল থেকে সার্চ করে নিব টেম্প নাম্বার। এবার যে কান্ট্রি আমরা সিলেক্ট করেছিলাম ঠিক ওই কান্ট্রির একটি মোবাইল নাম্বার এখান থেকে কপি করে নিব, এখানে পেস্ট করে দিব এবং এখান থেকে গেট ভেরিফিকেশন কোডে ক্লিক করে দিব। এবার আবারও টেম্প নাম্বারে গিয়ে একবার রিফ্রেশ দিলে আমাদের ভেরিফিকেশন কোডটি এখানে পেয়ে যাব। জাস্ট ভেরিফিকেশন কোডটি কপি করে এখানে এসে পেস্ট করে দিব এবং এখান থেকে লগ ইনে ক্লিক করে দিলে আমাদের সামনে এভাবে একটি ইন্টারফেস আসবে। এখনো পর্যন্ত এই ওয়েবসাইটটি সম্পূর্ণ ফ্রিতে রয়েছে। ভিডিও জেনারেট করতে কোনো পেমেন্টের প্রয়োজন নেই, ক্রেডিটের প্রয়োজন নেই এবং ভিডিও তৈরি করার জন্য কোনো লিমিটেশন নেই। এরপর আমরা এখান থেকে কুইগিং এআই ভিডিওর উপর ক্লিক করে দিব এবং এখান থেকে আপলোড ইমেজের উপর ক্লিক করে আমরা যে ছবিটাকে অ্যানিমেট করতে চাই জাস্ট ওই ছবিটা এখানে আপলোড করে দিব এবং এখান থেকে আমাদের ভিডিওর রেশিও সিলেক্ট করে নিব। এরপর এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব।
এখানে টেক্সট বক্সের মধ্যে লিখে দিতে হবে ভিডিওর মধ্যে আমাদের অ্যানিমেশন কি ধরনের আচরণ করবে অথবা আমরা এই পিকচার দিয়ে কি ধরনের ভিডিও বানাতে চাই, শুধু লিখে দিলেই হয়ে যাবে।
আর দেখুন কতটা স্মুথলি ভাবে আমাদেরকে ভিডিওতে জেনারেট করে দিয়েছে। সম্পূর্ণ ফ্রিতে এমন এইচডি কোয়ালিটি আউটপুট দিবে আপনি চিন্তা করতে পারবেন না, যা আমাদের কল্পনার বাইরে। তবে এই ভিডিওর মধ্যে একটু লক্ষ্য করুন যে ভিডিওর মধ্যে একটি ওয়াটারমার্ক রয়েছে, তো সেটা আমরা কিভাবে রিমুভ করব একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে এই ভিডিওর কমেন্ট সেকশনে বলে যান ফ্রিতে ভিডিও জেনারেটের জন্য এই ওয়েবসাইটটি আপনাদের কেমন লেগেছে। এবার আমরা আরেকটি ইমেজ এখানে আপলোড করব, দেন এখান থেকে সাবমিট করে দিব।
দেখুন কি অস্থির একটি আউটপুট এসেছে, যা অতীতে কোনো এআই আমাদেরকে এভাবে দিতে পারেনি। ওকে, আমরা এখন ভিডিওগুলোকে এডিটিং করব এবং ভিডিওর মধ্যে থাকা ওয়াটারমার্ককে রিমুভ করে দিব। তার জন্য আমরা ওপেন করে নিব ক্যাপকাট এবং ক্যাপকাটে এসে প্রতিটা ভিডিওকে এখানে ইনপুট করে দিব। এবার ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে এখানে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিব। এবার প্রতিটা ভিডিওকে এখানে সিলেক্ট করে নিব এবং এখান থেকে আমরা ভিডিওকে একটু স্কেল আপ করে দিব, যাতে আমাদের ওয়াটারমার্ক ফ্রেমের বাইরে চলে যায়। আমাদের এই ভিডিওগুলোকে আরো একটু আকর্ষণীয় এবং প্রফেশনাল করতে হবে, তার জন্য আমরা দুইটা ভিডিওর মাঝে একটি ট্রানজিশন অ্যাড করে দিব। এবং কালার গ্রেডিং এর জন্য আমরা এখান থেকে অ্যাডজাস্টের উপর ক্লিক করে এখানে কন্ট্রাস্ট স্যাচুরেশন একটু বাড়িয়ে দিব, যাতে আমাদের ভিজুয়ালগুলো দেখতে আরো একটু উজ্জ্বল দেখায়। এবার ভিডিওগুলোর মধ্যে কিছু ফানি সাউন্ড ইফেক্ট ইউজ করার জন্য আমরা ইউটিউব থেকে অথবা ক্যাপকাটের অডিও অপশন থেকে আমরা এখানে লিখতে পারি kids funny sound effect. Just এখান থেকে আমাদের ভিডিওর মাঝে মধ্যে ফানি সাউন্ড ইফেক্টগুলো ইউজ করে দিব।
অথবা ইউটিউবে গিয়ে সার্চ করুন কার্টুন ফানি সাউন্ড ইফেক্ট। এখান থেকে যে কোনো একটা long funny sound effect download করুন। আমার টেলিগ্রাম চ্যানেলে গেলেও একটা ফাইল দিয়ে রেখেছি, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন এবং পুরো ক্লিপ থেকে ছোট ছোট ক্লিপ করে ভিডিও অনুযায়ী অ্যাড করুন, এতে কপিরাইটের কোনো ঝামেলা নেই।
এবার আমাদের পুরো ভিডিওটি রেডি হয়ে গেছে, ওয়াটারমার্ক উঠে গেছে। আমরা জাস্ট এখান থেকে এক্সপোর্টের উপর ক্লিক করে ভিডিওটিকে আমরা ফোর কে রেজুলেশনে এক্সপোর্ট করে নিব।